আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও হালকা পাতলা পাকিস্তানি কিছু ড্রেস কালেকশন নিয়ে। আপুদের প্রথমে হচ্ছে একটা নিউজ দিচ্ছি, যারা হচ্ছে ভিডিও হচ্ছে ছাড়ার সঙ্গে সঙ্গে যেহেতু সোল্ড হয়ে যায় আপনারা পান না, আমি দুটা করে হচ্ছে ভিডিও ছাড়বো প্রতিদিন। মাশাআল্লাহ শপিংয়ে হচ্ছে তিনটার দিকে একটা ভিডিও যায়, হ্যাঁ মাশাআল্লাহ শপিংয়ে তিনটার দিকে ভিডিও যায়। আর এই বিডি আনিশা ফ্যাশন এটা হচ্ছে আমার চ্যানেল, এটাই হচ্ছে সন্ধ্যা সাতটায় হচ্ছে নতুন ভিডিও যায়। হ্যাঁ, তো আপনারা হচ্ছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল লেখা বেল বাটন বাজায় রাখবেন, তাহলে নোটিফিকেশন পাবেন, ঠিক আছে? অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন কালেকশন হচ্ছে এটাই দেখানো হবে। আর হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে গিয়ে অর্ডার করতে পারবেন। এটার ড্রেসটা একটু সুন্দর করে দেখাও। আমি এখন ড্রেসগুলো দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই হচ্ছে ওই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তাহলে নতুন ভিডিও পাবেন। প্রতিদিন দুইটা করে ভিডিও যাবে, একটা ওইটাই ওই চ্যানেলে, একটা হচ্ছে এই চ্যানেলে, ঠিক আছে? এটার হচ্ছে দেখেন পুরো সালোয়ারের কাজ, জামার সামনে পাটে কাজ, ব্যাক পাট এবং হাতার কাপড় হচ্ছে ডিজিটাল। আপনার হচ্ছে এই জামাটা জামা সালোয়ার ফ্রেশ, হ্যাঁ ওড়নাটা হচ্ছে আপনার ছোট, এটার এক হাত ওড়না ছোট আছে, হ্যাঁ ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ। এই যে দেখেন ওড়নাটা কিন্তু এক হাত ছোট, এটাতে আপনাদের বড় সাইজের লেস বা কোনো কাপড় দিয়ে ডিজাইন করে নিতে হবে, বা আপনারা যেভাবে পারেন ডিজাইন করে হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে এক হাত ছোট আছে, এই জন্য এত কম প্রাইস। এটার হচ্ছে পাইকারি প্রাইজে আছে হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা, হ্যাঁ পাইকারি প্রাইস। তো এখন এই প্রাইজে পাচ্ছেন এই সমস্যার কারণে। এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে এক হাজার টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস এবং হচ্ছে এটার খুচরা প্রাইস না হলে আঠাশশো থেকে তিন হাজার টাকা আছে। হ্যাঁ ওই ড্রেসটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আপনারা একটু বুদ্ধি খাটায় যদি ওড়নাটা একটু করে নেন তাহলে কিন্তু আপনাদের অনেক দামি একটা ড্রেস হবে। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, পুরো ড্রেসটাতে কাজ, ওয়াও, হাতাতেও কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, এটা জামাটা ফ্রেশ হবে। এটা থাকবে স্যালোয়ারটা, পুরো স্যালোয়ারে হচ্ছে কাজ, স্যালোয়ারটা সুতি, হ্যাঁ। এটা আছে ওড়নাটা, ওড়নাতে দেখেন কতটা সুন্দর করে কাজ করা পুরো ওড়নাতে, এটার কোনো সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, চিনন সিল্কের। হ্যাঁ আপনাদের সুবিধার কারণেই হচ্ছে আমি কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছি দুইটা করে ভিডিও ছাড়ার। অবশ্যই হচ্ছে আপনারা ওই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ওই চ্যানেলে সাতটার দিকে কিন্তু ভিডিও ছাড়া হবে। হ্যাঁ আপনারা ওইটা দেখে অর্ডার করতে পারেন, কারণ অনেক আপুরা বলেন আপু অফিসে থাকি আপনার ভিডিও দেখতে পারি না, পরে দেখি ড্রেস পাই না, তো সোল্ড হয়ে যায়। এই জন্যই হচ্ছে ভাবলাম ওইটা যদি আমি সাতটার দিকে দেই সেই ক্ষেত্রে দেখা যাবে আপনারা যারা পান না তারাও কিন্তু পাবেন ড্রেসগুলো। হ্যাঁ ভিডিও দেখা মাত্র অর্ডার করে ফেললেই পাবেন। এটা সালোয়ার কাজ, পুরো সালোয়ারে হচ্ছে কাজ থাকবে। এটা আছে ওড়নাটা, দেখেন ওড়নার বহর কত, হ্যাঁ একদম নামাজ ওড়না হবে। আর ওড়নার দুই সাইডে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, হ্যাঁ ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে, এটার কোথাও সমস্যা পাইনি।
এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু সুন্দর একটা ড্রেস। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, একদম নিচ পর্যন্ত পুরো ড্রেসটাতে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা হবে হাতার কাপড়, এটা থাকবে সালোয়ার। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ, এটা কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে গলাতে এত সুন্দর করে কাজ করা, এটার ওই যে সাইডে একটু দাগ দাগ আছে, ওটা কাটিংয়ে চলে যাবে, বোঝা যায় না, না বললে কাস্টমারও বুঝবে না, আপনাদের হাতে ধরেও বুঝবে না। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। আরেকটা কথা, আপুরা কেউ দয়া করে দামাদামি করবেন না। আমি দামাদামি করার মতো কোনো দাম বলি না, আর কারোর সাথে দামাদামি করি না। যারা বেশি নেয় তাদের জন্য যে দাম, যারা কম নেয় তাদের জন্য সেই দাম। আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অর্ডার করবেন, সেম দামেই নিতে পারবেন। হ্যাঁ, আর ভিডিওর ড্রেস ভালো লাগলে তো অবশ্যই লাইক দিতে হবে। হ্যাঁ, অবশ্যই লাইক দিবেন, একটা করে লাইক দিবেন। আপনাদের লাইকে বুঝতে পারবো যে আমি আপনাদের ড্রেসগুলো পছন্দ হয়েছে। এটা আছে ওড়নাটা। এবার ড্রেসগুলা সত্যি এত ভালো হয়েছে যে কাটা ছিঁড়া পাই না, দেখা যায় দু একটাতে পাওয়া যায়, আর বেশিরভাগই হচ্ছে কাটা ছিঁড়া পায় না। তো হচ্ছে যেহেতু এগুলো সমস্যার ড্রেস, অবশ্যই মেনে নিতে হবে। যদি হালকা পাতলা সমস্যা পান, ইনশাল্লাহ বড় ধরনের কোনো সমস্যা পাবেন না আমি দেখাই দেওয়ার পরও। এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর। এটা পুরো ড্রেসটাতে হচ্ছে আপনার কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, ওড়নার সাথে হচ্ছে কাজ করা থাকবে। এটার কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এটা দেখেন কাজটা একদম সিম্পলের মধ্যে, মানে কাজটা এত সুন্দর করে জামার সাথে কাজটা করা, হাতে নিলে বুঝতে পারবেন যে ওইটা কাজ, তাছাড়া কিন্তু বোঝাই যায় না। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা স্যালোয়ার থাকবে, স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে। এটা থাকবে ওড়নাটা, ওড়নাতে হচ্ছে এভাবে পুরোটাতে কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়নার দুই সাইড দিয়ে এবং পুরোটাতে হচ্ছে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, গলাতে এভাবে কাজ, নিচের দিকেও কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, কালারটা কি সুন্দর, কাজটা দেখেন। এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা থাকবে সালোয়ার।
স্যালোয়ারটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে কাজ করা। আর আপুরা যারা নতুন আছেন, বিশেষ করে নতুনরা হচ্ছে এই কাজটা করেন যে একসাথে সাত আটটা করে অর্ডার করেন, তারপর হচ্ছে চয়েস করে দুই তিন পিস রেখে আরগুলা রিটার্ন করে দেন। ভাই আপনাদের এইভাবে যারা নিতে চান তারা আমার কাছে অর্ডার করেন না, তারা সরাসরি মার্কেটে যায়, মার্কেটে যায় চয়েস করে হচ্ছে নিয়ে আসবেন। এভাবে অনলাইনে হয় না, ঠিক আছে? কারণ একটা পার্সেল পার্সিয়ালিটি করতে গেলেও আমার ডেলিভারি চার্জ কাটে, সেটা তো আর আপনারা দিবেন না। হ্যাঁ, এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এই জন্য যারা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। এগুলো যেহেতু হালকা পাতলা সমস্যার ড্রেস, এগুলো কোনো রিটার্ন হবে না। যদি আমি বলার পরও যদি বড় ধরনের কোনো সমস্যা পান, আমি দেখাচ্ছি সমস্যা নাই, এরপরে যদি আপনারা বড় ধরনের সমস্যা পান সেই ক্ষেত্রে শুধুমাত্র এক্সচেঞ্জ করার সুযোগ আছে। তাছাড়া আপনারা হচ্ছে কালার হালকা লাইট ডিপ হইলো কেন এর জন্য হচ্ছে কেউ রিটার্ন করতে পারবেন না। দয়া করে যাদের এই ধরনের সমস্যা তারা আমার কাছে ছবি দিয়ে অর্ডার করেন না, ঠিক আছে? তো অবশ্যই জেনে বুঝে তারপর অর্ডার করবেন, নেওয়ার পরে কেউ সিনক্রেট করবেন না। তো আমি হচ্ছে যথেষ্টভাবে চেষ্টা করি যেটা যেমন সেটা বলে দেওয়ার জন্য। এটা কিন্তু ক্যামেরাতে লাইট ডিপ দেখা যাচ্ছে, হ্যাঁ, এটার অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছে না। তো এটা দুই সাইড ওড়নার কাজ থাকবে, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। বাস্তবে কালারটা খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।